রিসেন্টলি বাংলাদেশে জাফিরের নতুন একটা গান রিলিজ হয়েছে। না না না, এটা আগের কোনো গানের মতন ওরকম হিট গান না যে jhumka র যে গানটা যেরকম হিট হয়েছিল, জাফিরা এবং muza নামে একটা সিঙ্গার ছিল, তাদের মতন এরকম কোনো হিট গান রিলিজ হয় নাই। কিন্তু গানটা নিয়ে খুব কন্ট্রোভার্সি হইতাছে বা গানটা নিয়ে খুব সমালোচনা হইতাছে, ইভেন হাসাহাসি হইতাছে। আসলে কন্ট্রোভার্সিটা এটা কি আর জাফিরের কোনো টেকনিক? কারণ কোনো এক মহাপুরুষ বলেছিল যদি তুমি তোমার পপুলারিটি বাড়াইতে চাও তাহলে আগে তোমার হেটার্স বাড়াও। হয়তোবা জাফির এটাই চাইছিল যে সে ট্রেন্ডিংয়ে থাকে না, ট্রেন্ডিংয়ে থাকে না, তো ট্রেন্ডিংয়ে আসার জন্য এমন একটা গান সে গাইছে। আপনারা তো সবাই গানটা শুনেছেন, এই গানটা আসলে লিরিক্সটা কি, বা এই গানের মধ্যে কি কোনো ভাইব আছে, বা এই গানটা আসলে কারা শুনে, তাই সে গানটা গাইছেও কাদের জন্য? এই গানে যে একটু হলেও সঙ্গীতপ্রিয় মানুষ তার বিন্দুমাত্র রুচিতে বাঁধবে না যে এই গানটা আসলে সে নেক্সট টাইম একবার শুনুক বা এই গানটা সে পুরোপুরি শুনুক। আমি জানি না এই গানটা কেউ পুরোপুরি শুনছে কিনা। এই গানের যে অরিজিনাল ভার্সন আছে, মানে এইটা,
sona bondhu tui amare, sona bondhu tui amare puta দাহুদা কাইটালা, piriter kheta diya গাইতা দইরা মাইরা।
তো এই অরিজিনাল গানে এই গানের থেকে তো ভাইব বেশি, তো এই গানটাকে রিমেক করার কি আছে? আর এটা আহামরি কি গান, একটা এইটিন প্লাস গান, বা এই গানটা জাস্ট থার্ড ক্লাস টাইপের একটা গান, I don't know এই গানগুলো কারা শুনে। তো এই গানগুলো সে গেয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। কারণ আজকাল ভাই সবাই ট্রেন্ডিংয়ে থাকতে চায়, সবাই ট্রেন্ডিংয়ে থাকতে পছন্দ করে। ট্রেন্ডিংয়ে যদি আপনি না থাকেন তাহলে তো আপনি হারায় যাবেন, আপনার কোনো কন্টেন্টই মানুষ দেখবো না। আর এখনকার যে যুগ হয়ে গেছে ভাই, আপনার মধ্যে ট্যালেন্ট থাকুক না থাকুক, আপনি ভালো গান কাউকে দেন, ভালো অভিনয় কাউকে দর্শকদের উপহার দেন বা না দেন, বাট আপনি যদি ট্রেন্ডিংয়ে না থাকেন, আপনাকে নিয়ে যদি সমালোচনা না হয় বা আপনি যদি হেডলাইনে না থাকেন তাহলে আপনার ওই কন্টেন্ট চলবে না, আপনি আস্তে আস্তে হারাই যাবেন ভাই। এটা সোশ্যাল মিডিয়ার এখনকার নিয়ম, কারণ এখন ট্যালেন্ট রিকোয়ার না, এখন শুধু রিকোয়ারমেন্ট হলো এইটাই সোশ্যাল মিডিয়াতে ফেমাস হওয়া, যে আপনাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক বা আপনি কন্ট্রোভার্সিমূলক বা আপনার হেটার্সরা যাতে আপনাকে আরও পচাক বা রোস্ট করুক, তো সেরকম কিছু একটা করেন, তার জন্যই হয়তো বা এই গানটা গাইছে। জাস্ট ভাই আমি আবারও আপনাদের এগেইন আমি আপনাদের বলতেছি যে গানের লিরিক্সগুলো একটু শুনেন ভাই, এটা কোন ধরনের লিরিক্স, এইটা কি গান ভাই? এগুলো আগের যুগে ওই বাটন ফোনে বাজতো, ইভেন কিছু থার্ড ক্লাস মানুষ শুনতো। এটা কোনো ভালো গান বা এটা এইটিন প্লাস গান? ইভেন এই গানের যে অরিজিনাল ভার্সনের যে সিঙ্গারটা, এই মহিলা এরকম আরও কিছু খারাপ খারাপ গান সে গেয়েছে। ইভেন এইসব খারাপ খারাপ গানগুলো মিমার্সরা অ্যাড করে তাদের মিম ভিডিও বানাইতো। আর এখন জাফির এই গানটা এখন আপডেট ভার্সন নিয়ে আসছে, মানে এটা আগে যে গাইছে সেটা হলো গ্রামের জাফির, আর এখন যে সে আপডেট ভার্সন নিয়ে আসছিল এটা হলো শহরের জাফির। তো যাই হোক, যে যত কথাই বলুক, জাফিরের মতন একটা সিঙ্গারের কাছ থেকে দর্শকরা কখনোই আশা করে নাই যে এরকম একটা গান সে গাক বা এরকম কিছু গানে সে সুর দিক। সব গানই তো jhumka র মতন ওরকম হিট হয় না। সব গান যদি হিট করতে চায় জেমস বা বচ্চনের মতন, তাহলে তো ভাই ট্যালেন্ট রিকোয়ার। আর সেরকম সিঙ্গার আমাদের দেশে আর কখনো আসবে কি না সেটাও কেউ জানে না, কারণ আমাদের দেশে এতটা সব দিকে না ভাই, শুধু সোশ্যাল মিডিয়ার দিকে যে রসাতলে যাইতেছে বা সব নেগেটিভ কিছু নোংরামি বা কন্ট্রোভার্সিয়াল দিক, এগুলো মানুষ দেখতে পছন্দ করতেছে। এখন ট্যালেন্ট কিছু নাই, এখন সেরকম আগে আগের মতন গানগুলোও হয় না, সেরকম আগের মতন সিঙ্গারও না। এখন শুধু গান বেশিরভাগ ছ্যাঁকা খাওয়া, প্রেমে ছ্যাঁক খাইছে, প্রেমে এইটা করছে ওইটা করছে, এইসব রিলেটেড ভাই গান, গান নেশা করার গান, নেশাখোরদের গান, নেশা কইরা কি হইছে, এগুলা গান। আসলে এই গানগুলার আসলে মানেটা কি ভাই? গানের মধ্যে এগুলা শুনে কারা? আপনি যখন একটা গান গাইবেন আপনি নিশ্চয়ই পুরো একটা জেনারেশনকে টার্গেট করে আপনি গানগুলা গাইবেন। তো এই সিঙ্গাররা কি শুধু নেশাখোরদের টার্গেট করে, বা এই সিঙ্গারগুলো কি শুধু এইসব ছ্যাঁকা খাওয়া পাবলিকদের টার্গেট করে? ভাই আর ভালো ভালো মানুষ কি নাই সমাজে? কি এই দুই ধরনের মানুষ আছে? দুই এইসব ছ্যাঁকা খাওয়া মানুষ যে প্রেম করেছে কিন্তু প্রেমে সফল হইতে পারে নাই। অবশ্য তারা আসলে এইসব গানগুলোর এত মিলিয়ন মিলিয়ন ভিউজ তারা আসলে প্রমাণ করে দিছে যে সমাজে এই দুই শ্রেণীর লোকই সবচেয়ে বেশি, বা মানুষ এই দুই দিকেই শুধু সবসময় চিন্তা করে যে কিভাবে প্রেম করব, কার সাথে প্রেম করব, কি করব, এই করব, প্রেম করে ছ্যাঁক খাইলে তো লাইফে কিছু করার নাই, তাহলে নেশা করো, নেশা করলে তো নেশাখোরদের গান আছেই। আগেকার গানগুলোতে কিছু মিনিংফুল ছিল, গানগুলোতে ভাইব ছিল, গানগুলো শুনলে অ্যাকচুয়ালি রোমাঞ্চকর একটা ভাব চলে আসতো।